Hello everyone, welcome back to my channel Simpi Pradhan. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে। আজকের ব্লগটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের দিনটাতে আমি এত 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 পরিমাণ খুশি যে কি বলবো। তো ঝটপট করে তার জন্য আমি রেডি হয়ে যাচ্ছিলাম। তোমরা ভাবছো যে দিদিভাই এত সাজুগুজু করছে, কোথাও যাবে। তো কোথায় যাব, কেন যাব, আর এত খুশি কী কারণে, সেটা জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ হারটা, এটা মঙ্গলসূত্র, মানে আমি অনলাইন থেকে এটা অর্ডার করে কিনেছিলাম। দেখতে এত সুন্দর কিন্তু পরায় ভীষণ জ্বালা। এটাকে আমি সারাদিনে যে কতবার করে ঠিক করে তার ভাবনার বাইরে। সারাদিন যখন কাজকর্ম করি তখন যেরকম হয় সেরকমই থাকে, কিন্তু কোথাও যাওয়ার সময় তো ঠিক করতেই হবে না। আর আজকে আমার মনটা এত খুশি যে কী বলবো, অনেক দিন পর একটা স্বপ্ন পূরণ হতে চলেছে আমার। সবারই তো অনেক শখ আহ্লাদ থাকে না, আমার আশা বলতে অনেক কিছুই পূরণ হয়ে গেছে। আর এই আশাটা অনেক দিনের ছিল, অনেক দিন থেকে একটা জিনিস কিনবো কিনবো ভাবছিলাম, কিন্তু বাট কিনতে পারছিলাম না। আজকে ফাইনালি আমি কিনতে যাব, তার জন্য আমার মনটা অনেক খুশি। এই জিনিসটা হচ্ছে সবারই একটা প্রিয় জিনিস, বিশেষ করে বিবাহিত নারীদের তো অনেক অনেক প্রিয়, অনেক শখের জিনিস। তো কি তোমরা এখনও বুঝতে পারছো না? বুঝতে পারবে অবশ্যই, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো এখানে রোদের মধ্যে, মানে তখন বাজে বিকেল 4টা, তাও দেখো রোদের তেজ কমেনি, ঠিক আছে। আমি আর আমার ছেলে চলে গেছিলাম, সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। আর রাস্তার অবস্থাও ভাই কি আর বলবো, ঢালাই রাস্তাগুলো ফেটে গেছে। আর এখানে দেখো আমার ছেলের, আজকে ছেলের মুডটা অতটা ভালো নেই, তাই না হলে ক্যামেরা দেখলে ও হাই হ্যালো বলতে থাকতো। আর দেখো প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর। আমরা তো গ্রামে, আর গ্রামের রাস্তাগুলো, গ্রামের পরিবেশটা সম্পূর্ণ আলাদা। যারা গ্রামে থাকে তারা গ্রামের আমেজটা বুঝে যে দেখো কত সুন্দর, চারিদিকে ঘন জঙ্গলের মতো লেগে আছে, আর মাঝখান দিয়ে রাস্তা, দু সাইডে গাছে ভর্তি। মানে কেউ যদি রোদের মধ্যে দিয়ে যায় মনে হবে না যে রোদ উঠেছে। কি সুন্দর লাগছে না দেখতে বলো? তোমাদের সঙ্গেও কিছু কিছু মুহূর্ত শেয়ার করছি, তোমরাও বলো আমাদের গ্রামটা কেমন লাগছে। আর এই যে দেখো একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ, আমি এটা অনেক দিন, বিশ্বাস করো প্রায় 2-3 বছর পর আমি দেখতে পেলাম। সাধারণত এই গাছ এখন দেখাই যায় না, মানে যে পরিমাণে গাছ কাটা শুরু হয়েছে অর্ধেকের বেশি গাছই আমরা দেখতে পাই না, কিন্তু এই ফার্স্ট দেখলাম যে কৃষ্ণচূড়া গাছ। আর এই যে গেটটা দেখতে পাচ্ছ আমাদের স্কুলের গেট। তো ফাইনালি আমি চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার গন্তব্যস্থলে। দেখতে পাচ্ছ তোমরা এখানে লেখা আছে রাধারানী জুয়েলার্স। তো তোমরা জুয়েলার্স দেখে বুঝে ফেলেছো আমি নিশ্চয়ই কিছু একটা সোনা দোকানে চলে এসেছি, মানে সোনাই কিনবো। তো চলো কী সোনা কিনছি তোমাদের দেখাচ্ছি, একটু ওয়েট করো। এই যে ঢুকে গেলাম দোকানে। এখানে কিন্তু আমি অনেকদিন আগে অর্ডার দিয়ে গেছিলাম আমার সেই শখের জিনিস বানানোর জন্য। আর এখানে এসে দেখো আমার ছেলে তো বদমাশি শুরু হয়ে গেছে। আর এখানে দেখো কাঁসা পিতল, মানে রূপো টুপো সব কিছু সোনা দোকানে যা যা পাওয়া যায় সব কিছু কিন্তু পাবে। এখানে কিন্তু রূপোর কালেকশন অনেক। দেখো এখানে শুধু লকেট ভর্তি, এখানে তড়ার মধ্যে মানে ভেসলেট টেসলেট তুমি যা খুঁজবে। এখানে সিঁদুরদানিগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল। আর এখানে ছিল আমার বান্ধবী, আমি বান্ধবীকে বললাম যে তুই হাই কর, তো হাই করলো। আর আমরা বসে বসে ওয়েট করছিলাম, কারণ এখনও জিনিসটা বানানো হয়, মানে গালাটা দিতেই বাকি ছিল। চলো এবার তোমাদের কিছু একটা ট্রেন্ডিং পলা দেখে। এই যে দেখতে পাচ্ছ ট্রেন্ডিং পলা, ভিতরে মানে আমার হাতেও একটা আছে, কিন্তু এটা আলাদা ডিজাইন। এই যে দেখো, এটা কিন্তু স্বস্তিক চিহ্ন ডিজাইন। আর যে ডিজাইনটা আমার হাতে ছিল, ওয়াও, জাস্ট ওয়াও! ডিজাইনটা দেখেই আমার মানে মাথা ঘুরিয়ে যাচ্ছে। আমি বললাম যে ফার্স্ট কেন আমাকে এটা দেখাওনি? তারপরে দেখলাম একটা পলা আংটি। এই দেখো পলা আংটিটা, এটা কিন্তু আমি অনেক দিন আগে থেকেই বেছে রেখে গেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল। সিম্পল ডিজাইন না, আগে একটা আছে আমার, সেটা একটু ভারী ডিজাইন। আর এখানে অনেক, মানে যেই বললাম আমাকে পলা আংটি দেখাও, মানে 100টারও বেশি পলা আংটি বার করে দিয়েছে যে দেখো তোমরা যেটা পছন্দ হয় দেখে নাও। কিন্তু আমি আগে থেকে তো একটা পছন্দ করে দিয়েছিলাম, শুধু তোমাদের দেখানোর জন্য একটার পর একটা দেখছিলাম। এটা কিন্তু ভারী ডিজাইনের মধ্যে রয়েছে, মানে ভারী থেকে হালকা তোমরা কী নেবে সব কিছুই পাবে। আর এইটা দেখো, এটা দেখে আমি পুরো প্রায় থমকে গেছিলাম যে এটা কী ডিজাইন ভাই। বললো যে এটা কাজ করতে করতে রয়ে গেছে আর বসানো হয়নি। তো এটা তোমরা সব কেউ যদি কিনতে চাও, এটা কিন্তু অনেক কম দামে পেয়ে যাবে। আর এটা কিছু ভরা ডিজাইনের মধ্যে ছিল। আর এই ডিজাইনগুলো না পছন্দ ছিল, বাট আমার হাতের সাইজে হচ্ছিল না। এখানে আমি আর আমার বান্ধবী ওই পলা আংটি দেখছিলাম। আর ফাইনালি আমার স্বপ্নের শখের জিনিস আমার হাতে চলে এসেছে। এই যে নোয়া বাঁধানোটা দেখতে পাচ্ছ, এটাই আমি অর্ডার দিয়ে গেছিলাম। মানে সব কিছু শাঁখা পলা আমার সব কিছু কেনা হয়ে গেছে, শুধু এই নোয়াটাই বাকি ছিল। সবার তো শাশুড়ি বিবাহিত হলে আর শ্বশুরবাড়িতে গেলে নোয়া পায়, আমি তো শ্বশুরবাড়িতে যাইনি, তাই আমাকে নোয়া দেওয়ার মতো কেউ নেই। কিন্তু আমার বরটা আর কাজ করে করে কষ্ট করে আমাকে সব কিছু করিয়ে দিয়েছে। এই যে নোয়াটা দেখছো, এটাও আমার বরের টাকায় কেনা। আর ফাইনালি আজকে এই নোয়ার স্বপ্নটা পূরণ হলো। নোয়ার ডিজাইনটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আমি বলেছিলাম যে একটা খুব সুন্দর একটা ভালো দেখে ডিজাইন বানাবে, না হলে আমি কিন্তু নেবো না। আর এই যে ডিজাইনটা দেখছো, এটা কিন্তু কমন। আমি বললাম যে এটা কিন্তু সবার হাতে থাকে, আমার মার হাতেও আছে। বলে হ্যাঁ, তুমি যদি প্রথম থেকে বলতে আমি অন্যরকম ডিজাইন বানাতাম। আর এই যে দেখো পলা আংটিটা আমি পরে নিয়েছি, পলা আংটিটা কেমন মানিয়েছে আমার হাতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ফাইনালি আমার হাতটা পুরো পূর্ণ হয়ে গেল। হ্যাঁ, এই শাঁখা পলা নোয়াটাই কিন্তু সব নারীর কাছে শ্রেষ্ঠ উপহার। তো আজকে সেই স্বপ্নটা আমার পূরণ হয়ে গেল, নোয়া, শাঁখা পলা আর এই যে দেখতে পাচ্ছ পলা আংটি। আর পলা আংটিটা কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নোয়াটাও কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো ফাইনালি আমার জিনিস কেনা কমপ্লিট। এই যে দেখো আমি জিনিস কিনে বেরিয়ে পড়েছি আর খুব আনন্দ, আমি মানে আজকে এত হ্যাপি কী আর বলবো। তো জিনিস কিনে আমরা চলে যাচ্ছি, আমি আর আমার ছেলে বাড়ি যাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো নোয়াটা এবং ব্রেসলেট পলা এবং পলা আংটিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।